চার ঘণ্টা ধরে নৌকা মেলেনি। কোনো মতে হাসপাতালে পৌঁছলেও রক্তশূন্যতায় গর্ভস্থ সন্তান সহ মৃত্যু হয় যুবতীর। এমনই অভিযোগে সরব হয়েছেন পরিবারের লোকজন। ঘটনাটি মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর এলাকার। যদিও প্রশাসনের দাবি, ভূতনি ব্রিজের ওপর 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। ওই পরিবারের লোকজন গর্ভবতীকে নিয়ে প্রথমে স্থানীয় হাসপাতালে না গিয়ে মালদা শহরের একটি নার্সিংহোমে যান। সেখান থেকে ওই যুবতীকে মালদা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। মৃত যুবতীর নাম বিউটি মণ্ডল, বয়স 25, বাড়ি ভূতনির হিরানন্দপুরে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বর্তমানে 8 মাসের গর্ভবতী ছিলেন তিনি। গতকাল বিকেল 4টে রক্তক্ষরণ শুরু হয় বিউটির। পরিবারের অভিযোগ, অনেক জায়গায় নৌকার খোঁজ চালানোর পরেও নৌকা মেলেনি। যাদের নৌকা ছিল তারা মোটা টাকা দাবি করছিলেন। অবশেষে রাত 8টা নাগাদ নৌকা মেলে। মালদায় পৌঁছতে রাত 11টা বেজে যায়। রাত 1টা নাগাদ গর্ভস্থ সন্তান সহ মৃত্যু হয় বিউটি দেবীর। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেলে পাঠানো হয়েছে।
8 মাসের গর্ভবতী। 4টা থেকে ব্লিডিং শুরু হলো। তারপরে আমাদের তো ভর্তিতে কোথাও এই বন্যা আছে, নৌকা জোগাড় করতে অনেক সময় লেগেছে। তারপরে কষ্ট মষ্ট করে নিয়ে আসলাম। 8টার সময় নৌকা পেলাম। ওখান থেকে মালদায় আসলো। মালদায় এসে 11টা ঢুকলো। তারপরে আমরা 1টার সময় মারা গেছে।
এখানে আসার পর ডাক্তার কি বললেন?
ডাক্তার বললেন যে ওটা তো আমার জানা নেই, কী বললেন।
রক্ত কি অনেক ক্ষরণ হয়েছিল?
হ্যাঁ, রক্ত প্রায় শূন্য, মানে কিছু নেই। তারপরে একজন বললো যে আমি রক্ত দেবো, তো রক্ত দেবো তো সে মতো ডাক্তার নেই।
না, এত দেরি কেন হলো নিয়ে আসতে?
দেরি আমার বন্যার কারণে।
নৌকা পাচ্ছিলেন না?
নৌকা পাচ্ছিলাম না।
কতক্ষণ লেগেছে নৌকা পেতে?
মোটামুটি 4 ঘন্টা।
আর এমনি আসলে?
এমনি আসলে দেড় থেকে 2 ঘন্টায় চলে আসছে।
সে জায়গায় আপনার বিকেল 4টা থেকে রাত 11টায় পৌঁছেছেন।
হ্যাঁ।
4টার দিকে বালাডি যাচ্ছিলো, তারপরে আনার জন্য নৌকা ই করতে গেলো। নৌকা ই করতে যেয়ে রাত 8টা বেজে গেলো, নৌকা হলো। তারপরে ভূতনি ব্রিজ পৌঁছতে পৌঁছতে অনেক টাইম লেগে গেলো। তারপরে আমরা মালদা আসি, 11টার দিকে পৌঁছাই। এইগুলাই হয়েছে ঘটনা।
নৌকা পাচ্ছিলেন না?
নৌকা পাচ্ছিল না।
কি পরিস্থিতি এখন ভূতনির?
ভূতনির পরিস্থিতি খুব খারাপ।
কি হয়েছে?
জল হয়ে গেছে, বন্যা, বাড়িতে এত এত জল হয়ে গেছে, অনেক কিছু সমস্যা রাস্তার।
প্রশাসন থেকে কোনো রকম নৌকার ব্যবস্থা বা লোকাল কোনো কেউ কিছু ব্যবস্থা করেনি বা কিছু?
কোনো ব্যবস্থা করেনি, আমরা নিজে থেকেই ঝুমে নৌকা ই করেছি।
আপনারা নৌকার জন্য কোথায় কোথায় বলেছিলেন?
অনেক জায়গায় গেছি নৌকার জন্য, যাদের যাদের বাড়ি নৌকা আছে তাদের বাড়ি গেছি।
পঞ্চায়েতে বলে।
পঞ্চায়েতে বলেছি।
কি বলছিল পঞ্চায়েত?
পঞ্চায়েতের নৌকার জন্য 3000 টাকা বলছিল, মানে নৌকাওয়ালাদের কাছে গেছে 3000 4000 মজবুরির ফায়দা বলছে ই করেছে।
মানে এই সুযোগ নিয়ে ওরা বেশি টাকা চাইছে?
সুযোগ নিয়ে বেশি টাকা ই করেছে।
তো কি মনে করছেন, নৌকার জন্যই কি প্রাণ?
নৌকার জন্যই মারা গেছে, না হলে যদি 4টার দিকে যদি আনা যেত তাহলে তো বেঁচেই যেত।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।